হ্যালো এভরিওয়ান, বর্তমান সময়ে আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে যে কোনো ট্রেনের এসি নন এসি টিকিট কাটতে পারবেন। তো মোবাইল ফোন দিয়ে কিভাবে ট্রেনের টিকিট কাটতে হয় চলুন দেখে আসি। প্রথমে ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখবেন সহজ, লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে প্রথম যে ওয়েবসাইট আসবে সহজের, এই যে দেখুন www.shohoz.com, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে ডান দিকের কোণে দেখুন থ্রি লাইন রয়েছে, এখানে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে বেশ কিছু অপশন দেখাবে। আপনি এখান থেকে ট্রেন এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে ঠিক এরকম একটি পেজ আসবে। এখান থেকে আই এগ্রিতে আমি ক্লিক করে দিলাম, মানে আমার আইডি আগে থেকে খোলা আছে দেখে I agree লেখা চলে আসছে। তো আপনাকে যে কাজটি করতে হবে, এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য এখান থেকে লগ ইনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রেজিস্টার এটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে আপনার একটা সচল নাম্বার দিবেন, এখানে আপনার এনআইডি নাম্বার দিবেন, আর এখানে জন্ম তারিখ দিবেন। দিয়ে এখানে টিক মার্ক দিয়ে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলে আপনার কিছু তথ্য চাইবে, এনআইডি দেখে দেখে আপনি দিয়ে দিবেন। আপনার নাম, ঠিকানা, বয়স এগুলো দিয়ে সাবমিট করে দিবেন। তাহলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। ওকে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ, আপনি পরবর্তী ধাপে গেলেই বুঝতে পারবেন। না পারলে কমেন্ট করবেন, আমি পরবর্তী একটি ভিডিওতে দেখাই দেবো। তো আমি ব্যাকে চলে আসতেছি। তো এবার আমাদের ট্রেনের টিকিট কাটতে হবে। ট্রেনের টিকিট কাটার জন্য এখান থেকে ফ্রম, আপনি যেখান থেকে যাবেন সেই স্টেশনের নাম দিয়ে দিবেন। আমি এখান থেকে ঢাকা দিয়ে দিলাম। টুতে যেখানে যাব সেই জায়গার নাম দিতে হবে, আমি জয়পুর দিয়ে দিলাম। ওকে, এবার তারিখ দিতে হবে, কোন তারিখে যেতে যাচ্ছেন। আমি এখান থেকে মার্চের 6 তারিখ দিয়ে দিলাম। এবার ক্লাস দিতে হবে এখান থেকে। এখানে এসি নন এসি সব ক্লাস রয়েছে। আপনি এসি কাটলে এসি দিবেন, নন এসি কাটলে নন এসি। আমি এখান থেকে একটা দিয়ে দিলাম দেখানোর জন্য, এসিআর দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে সার্চ ট্রেনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ট্রেনের শিডিউলগুলো দেখাবে। নীলসাগর রয়েছে একটা, ঢাকা থেকে ছাড়বে 6টা 45-এ, জয়পুরহাটে পৌঁছাবে 1টা 11-এ। ঠিক আছে, এর নিচে রয়েছে একতা, ঢাকা থেকে ছাড়বে 10টা 15, জয়পুরহাটে 4টা 49-এ পৌঁছাবে। চিলাহাটি রয়েছে। এরকম করে আপনি আপনার পছন্দের ট্রেন দেখে নিতে পারেন। আমি এখান থেকে পঞ্চগড়ের ট্রেনের টিকিট কাটবো। এই যে 11:30 PM, রাত 11টায় ঢাকা থেকে ছাড়বে এবং ভোর 5টা 16 মিনিটে জয়পুরহাটে পৌঁছাবে। তো এখান থেকে বুক নাও এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে আপনার কোচগুলো শো করবে। হ্যাঁ, এই যে আপনার 45টা সিট অ্যাভেলেবেল রয়েছে বগিতে। যেগুলো হলুদ বা লালের মতো দেখতে পাচ্ছেন এগুলো টিকিট কাটা হয়ে গেছে, আর যেগুলো সাদা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো ফ্রি। তো আপনি আপনার পছন্দ মতো টিকিট কাটতে পারবেন। তো এখান থেকে আপনার পছন্দ মতো আপনি সিট সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে 96 দিয়ে দিলাম। আপনি একসঙ্গে 4টা টিকিট কাটতে পারবেন। এই যে, তো আমি একটা কাটবো, 96 দিয়ে দিচ্ছি। এবার স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে দেখতে পাবেন টোটাল প্রাইস মানে 665 টাকা। ওকে, এই যে বোর্ডিং পয়েন্ট দেওয়া রয়েছে, আপনি কোথা থেকে উঠবেন, এটা কমলাপুর, কমলাপুরি দেওয়া থাকবে। এবার কন্টিনিউ প্রসেস, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, এই যে চলে আসছে। দিয়ে এখান থেকে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলে ওই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমরা যে ডিটেলস দিয়েছি সব কিন্তু এখানে শো করছে। এই যে নাম, মোবাইল নাম্বার, ইমেইল সবকিছু এখানে চলে আসছে। মানে ওই ভেরিফাই করার পর যে তথ্যগুলো দেওয়া লাগে সেগুলোই কিন্তু এগুলো আপনি দিলে পরবর্তীতে আর ফিল আপ করতে হবে না। এখানে প্যাসেঞ্জার টাইপ, এটার উপরে ক্লিক করতে হবে। যদি ছোট বাচ্চা থাকে আপনি দিতে পারেন, তাহলে দেওয়ার দরকার নাই। এখান থেকে স্লাইড করে নিচে চলে আসবো। নিচে আসলে এখানে দেখতে পাবেন বিকাশ, নগদ, রকেট, উপায়। আপনি কি দিয়ে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বিকাশ দিয়ে দিলাম। এবার প্রসিড টু পেমেন্ট, এটার উপরে ক্লিক করে দিবেন। এবার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এখানে আপনাকে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখান থেকে কনফার্ম করে দিবেন। এই নাম্বারে 6 ডিজিটের একটি কোড আসবে, এই যে চলে আসছে। কোড দিয়ে এখান থেকে কনফার্ম করে দিবেন। এবার আপনাকে আপনার বিকাশের পিন দিতে হবে। পিন দিয়ে এখান থেকে কনফার্ম করে দিলে আপনার টিকিট কাটা হয়ে যাবে। কনফার্ম করলে টিকিটটি আপনার সামনে চলে আসবে। আপনি স্ক্রিনশট নিতে পারেন অথবা ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। যেহেতু আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি ভিডিওটি তৈরি করছি এজন্য আর কাটলাম না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।